আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে রয়েছে আমার জারিফ সোনা, আর ওর ঘরে টিভি চলছে। অলরেডি 12টা বেজে গেছে, কারণ লেট করে উঠেছি। আর এই তো সকালবেলা হচ্ছে ভাত চড়িয়ে দিয়েছিলাম, গরম গরম ভাত। ভাবলাম কি দিয়ে খাবো, তাই ঝটপট বেগুন আর আলু দিয়ে অল্প একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। সরিষার তেল খাই আমি, তো সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এটা একটা পদ হয়ে গেল। এরপরে টমেটো ছিল ঘরে, ধনেপাতা ছিল, টমেটো ধনেপাতা পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ঝুরি করে ফেলেছি। এটা আর একটা পদ হয়ে গেল। এটা দিয়ে ইয়াম ইয়াম করে এখন মজাদার একটা নাস্তা হয়ে গেল। এখন এটা আমি খাবো। আর এখানে একটু ডিম ঝুরি রেখেছি, জারিফকে খাওয়ানোর সময় ওর ভাতের সাথে মাখিয়ে দেব। জারিফ আপাতত এখন আমার সাথে একটু খাবে, যেহেতু এটা দেখেছে, এখন ওকে আলাদাভাবে খাওয়াতে গেলে খাবে না। এখানে এই যে আলু হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে, তো জারিফ এটা খাচ্ছে। তাই এখন বসে ওর ঘরে খায়, খেলার ঘরে খায়, আর আমার থেকে একটু একটু করে আলু দেই, এটা খেতে থাকুক। এর ভেতরে আমার খাওয়া হয়ে গেলে তারপর ওকে হালকা কিছু খাইয়ে তারপর আবার নিচে নিয়ে যাওয়া, তো নিচে নিয়ে যাওয়াও আমাদের একটা ডিউটি, তো ওকে একটু নিচে নিয়ে যেতে পারি। তো আজকের পরিবেশও সুন্দর, শীতের সকালে যে পরিবেশ, মিষ্টি রোদ আছে, আর বাচ্চারা তো অলরেডি নিচে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আজ রান্নাবাড়ি নাই, কালকে অনেক রান্নাবাড়ি করেছি। আর আজকে হচ্ছে আমরা নারায়ণগঞ্জে যেতে পারি। এখন জারিফের পাপা অফিস থেকে কখন বের হয় সেটার উপর নির্ভর করছে। আর এদিকে রয়েছে আমার মানে শেফ ছেলে, কিছু দেখলে এরকম নাড়াচাড়া করে, বাবা এটা কিন্তু গরম, এখন গরম, তুমি ছ্যাঁকা খাবে বাচ্চা সোনা। তাহলে চলো এখন আমরা যেয়ে খেয়ে নিই। তো এখন আমরা বাবা ব্যথা পেয়েছো? আচ্ছা হ্যাঁ এই নাও আলু। আর কি আর বলবো, এখন হচ্ছে একাও একদমই থাকতে পারে না। একটু ওয়াশরুমে গিয়েছিলাম, তাই কি কান্না, বাবারে বাবা, কান্না করতে করতে কাশি চলে এসেছে। তো বাচ্চার মা দেখ, মানে কি আর বলবো, মানে নিজের মতো টাইম খুব কমই পাওয়া যায়। তো এটাই, তাহলে ঠিক আছে, আবার তো দেখা হবে। এখন আপাতত ঝটপট খেয়ে নিই। 12:30 বেজে গেছে, আর এই তো রেডি হয়ে গেছি। জারিফ সোনা আসো, নি প্যাক পরিয়ে দেই। হ্যাঁ কোনটা?
কোনটা দেখি, কোনটা কি কি বলো, কি তুমি নিচে যাবে না আজকে? পাপা নিচে যাবে না আজকে? ও বাবা চোখ, কালকে হচ্ছে একটা বাচ্চা ওর চোখে হচ্ছে বালি দিয়েছিল, এর আগের দিন ও বাচ্চাদের জ্বালিয়েছিল আর কালকে ওকে জ্বালিয়েছে, মানে ও মারতে যায় আর বিপরীতে ও পেয়েছে। মানে মা এই বালি নিয়ে যতদিন ধরে খেলাধুলা করছে ততদিন প্রতিদিন এনে হচ্ছে এই ঠান্ডার সময় মাথায় শ্যাম্পু দিতে হয়, এর জন্য মনে হয় ওর আবার ঠান্ডা লাগতে শুরু করেছে। আজকে নিয়ে যেতে চাই নাই, আমরা যাচ্ছি। তারপরে আবার ভাবলাম যে যে কয়দিন সুযোগ আছে একটু বাহিরে নিয়ে যাই, কারণ হচ্ছে আসো নি প্যাক পরিয়ে দেই, কারণ আবার নতুন বাসা কিরকম নিব, ওখানে আবার কিরকম জায়গা থাকবে, সেজন্য আজকেও একটু বের করছি। পরে আছে এটা পরিয়েই নিয়ে যাব, শুধু হচ্ছে ও নি প্যাডটা একটু পরাই যাতে হাঁটুটাও একটু রক্ষা পায়, ওখানে বালির সাথে সাথে তো ইটও আছে। এই যে এখন বাহিরে দেখছে বাচ্চারা বের হয়ে পড়েছে, বাচ্চারা খেলাধুলা করছে, আর বাচ্চা বাচ্চা খুব লাগালাগি হয়, সামলানোই মুশকিল হয়। একজন একটু বালি দিলে পরে আর একজন এর থেকেও বেশি বালি দেয়। যে বালিতে খেলাধুলার জন্য এখন প্রতিদিন মাথায় শ্যাম্পু করাচ্ছি, সেজন্য আবার একটু ঠান্ডা লাগছে মনে হয়। তো কি আর করা, ওই মাথায় বালি লাগলে পরে তো ওটা আর এমনি রাখা যায় না, কিচকিচ করবে, মাথা চুলকাবে, সেজন্য শ্যাম্পু করিয়ে দেই। আর এছাড়াও সবচেয়ে বেশি খারাপ লাগে চোখে বালি গেলে। তো কালকে ওর চোখে বালি গিয়েছিল কয়েকবার, আমি একেবারে কোনায় হচ্ছে বালি এসেছিল, কিন্তু হাতই দিতে দেয় না। তারপর অনেক কষ্টে ওই কোনা থেকে ওই বালির কণাগুলো আমি বের করেছি। হ্যাঁ যাবো যাবো, আচ্ছা তুমি এখানে বসো, আমি নি প্যাড পরিয়ে দেই, জুতা পরিয়ে দেই তোমার। প্রতিদিনই আমি এই ব্যাগ ক্যারি করি, কারণ এই যে গেটে তালা দেই, তালার চাবি আবার কোথায় রাখবো হারিয়ে যাবে, সেজন্য ব্যাগটা নেই। আর ফোনটাও নিয়ে যাই, যে কোনো কিউট মোমেন্ট পেলে যাতে আমি ধরে রাখতে পারি, সেজন্য আরও ব্যাগটা নেয়া। তাহলে ঠিক আছে পাপা, বারান্দা দরজা একটু লাগিয়ে দেই, থাকুক। চলো ঘরের লাইটটা বন্ধ করে দেই। হ্যাঁ চলো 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 চলো। বিসমিল্লাহ, পরিয়ে দেই।
কোনো খেলনা নিবে না জারিফ? আর কোনো বাচ্চার গায়ে এখন বালি দিবে না কিন্তু, কাউকে বালি দিলে পরে সেও তোমাকে বালি দিবে। এরপরে ঠান্ডার ভেতরে তোমার মাথায় শ্যাম্পু করিয়ে করে একেবারে তোমার ঠান্ডা লেগে যাচ্ছে। দাও। কেন না, চলো দাঁড়াও, মামি আসছি, দাঁড়াও। বাহিরের থেকে তো আসতেই চায় না, টেনে টেনে নিয়ে এসেছি। এত বালি, মনে হয় যে বাহিরের থেকে আসিনি, আমরা মরুভূমি থেকে এসেছি। আর বাহিরে বাচ্চারা খেলাধুলা করছে। জারিফের হচ্ছে ফর্মুলা মিল্কের অনেক চামচ আছে, তো কয়েকটা চামচ নিচে দিয়ে দিলাম, কারণ বাচ্চারা ওই চামচ নিয়ে খেলাধুলা করছিল। তো জারিফ একটা বাচ্চার থেকে এরকম চামচ নিয়েছে, তো বললো যে চামচ নিয়ে আবার বাসায় চলে যেও না। তো আমি বললাম আমাদের অনেক আছে, তোমার লাগলে আমি উপর থেকে ফেলে দিব। তো কয়েকটা ফেলে দিয়েছি, আমি তিনটা ফেলেছি, জারিফ পরে নিজের হাতে একটা ছিল, একটা ফেলেছে। এটাও ফেলার প্রায় তারা করছে, মানে সব দিয়ে দেওয়া আবার ঠিক না, মাঝে মাঝে আবার লাগে, মানে বিভিন্ন চায়ের কৌটাতে, মশলার কৌটাতে এগুলো রাখলে পরে ভালোই কাজে আসে। পাপা এগুলো নিয়ে পরে তো আমাদের লাগবে, আর ফেলো না, আমরা অনেক দিয়েছি, পরে আবার দিব, বা তুমি নিচে গেলে তুমি খেলা করতে পারবে এগুলো নিয়ে। পড়ে যাবে আবার। জারিফকে রেডি করে দিয়ে নিচে নামিয়ে দিয়েছে, আজান পড়ছে, দেরি হয়ে গেছে, কথা বলারও সময় নাই। ঝটপট আমি আমার কাজগুলো শেষ করে গেটটা তালা দিয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
দাদা ভাই দেখো, এই আসো, এদিকে আসো। তুমি খাবে? দাদা কি বলে? দাদা ভাই কি বলে? কোথায় আসছো তুমি? বলো বলো, কোথায় আসছো? এই
ভিডিও কলে কথা বলেন।
আসি ঘুরে ঘুরে দেখতেছে, নৌকি দেখছে, কি দেখছে?
টাইনি ভিডিও করে।
এই যে এই যে এই যে এই যে। জারিফ পরি, জারিফ পরি। লজ্জা লাগে, লজ্জা লাগে।
না, এই যে অন্য অন্য কালার হলে ভালো লাগতো।
একটু এই কালারও তো এখন নাই, ঠিক আছে।
ম্যাজেন্টা একটা দেখলাম, কিন্তু অন্য ডিজাইন তোর আব্বু নেয় না,
তা
দাও দাও
গরম আসছে।
ঠিক আছে,
ম্যাজেন্টা হলে এটি আরো ফুটতো, তাই না?
সমস্যা নেই, কালার নেই আমার।
এই জন্য
দাও, পরাই দে, পরাই দে।
অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। আমাদের ফেরত।
কি করছো? কলসে পানি ফেলে দিবে।
এই শীতের দিনে গোসল করে উঠবে না, এদিকে
এই কাগজ দে না। আল্লাহ রে, কাগজ আমদানি
তোরটা বাইক করে রাখবো,
হ্যাঁ,
লাগা দাও, এটা এটা ফেলে দাও।
রাজভোগ আপাতত এখানে রাখো, পিড়ে জানতেছে একটা, দুইটা রাজভোগ, দুটো কালো জাম, কাঁটা চামচ দিয়ে গেতে হয় না
কথা যাবে না।
তো, তার থেকে সমস্যা। নরম, হাত দিয়ে তুলে ফেললো
দেখ, পানির মধ্যে খালি কাগজ ঢেলে দিচ্ছে তোর বড়।
তো খাওয়া যাবে না আর।
এই টাটা।
তোর প্যারা মিষ্টি লোকজনে খাওয়া দিছিস?
ম্যানেজার স্যার, ম্যানেজারকে কি ব্যাপার, কিসের জন্য মিষ্টি? তুই নেই, কোনো কারণ নেই, টেস্ট করানোর জন্য নিয়ে আসছে। আসলে
প্যারা আনলে তো যুবক দেওয়া যাইছে।
টাকা।